গুড মর্নিং বন্ধুরা, আজ হলো 4 আগস্ট সোমবার। আজকের আসাম তথা Barak উপত্যকার বিশেষ বিশেষ খবরগুলি হল, শিলচরের স্বাস্থ্য ব্যবস্থায় নেমে এলো এক অপ্রত্যাশিত বিপর্যয়। শহরের অন্যতম পরিচিত শিবসুন্দরী নারী শিক্ষা সেবাশ্রম হাসপাতালে ধরা পড়ল এক ভুয়ো চিকিৎসক, যিনি দীর্ঘদিন ধরে রোগীর জীবন নিয়ে চালিয়ে যাচ্ছিলেন মারাত্মক প্রতারণা। ধৃত ব্যক্তির নাম পুলক মালাকার। অভিযোগ, তার নেই কোনো বৈধ চিকিৎসা অনুমোদন, তবুও সে চালাচ্ছিল অস্ত্রোপচার থেকে শুরু করে নানা চিকিৎসা। অবশেষে এক গর্ভবতী মহিলার অস্ত্রোপচারের সময় পুলিশের হস্তক্ষেপে হাতে নাতে ধরা পড়ে সে। পুলিশ তাকে গ্রেফতার করেছে। গ্রেফতারের পর রবিবার তাকে পেশ করা হয় আদালতে। আদালতের নির্দেশে তাকে জিজ্ঞাসাবাদ করতে 5 দিনের জন্য নিয়ে যাওয়া হয়েছে পুলিশ হেফাজতে। বাংলাদেশি ইস্যুতে উত্তপ্ত হয়ে উঠেছে হাইলাকান্দি। বাংলাদেশি তকমা দিয়ে ভারতীয় নাগরিকদের উচ্ছেদ করার গভীর ষড়যন্ত্র চলছে বলে অভিযোগ উঠেছে। আলগাপুরে রাইজর দলের কর্মী সভায় ভারতীয় নাগরিকদের বাংলাদেশি তকমা দেওয়ায় তীব্র প্রতিবাদ জানানো হয়েছে। সভায় রাইজর দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক জহিরুদ্দিন লস্কর অভিযোগ করে বলেন, প্রকৃত ভারতীয় নাগরিকদের বাংলাদেশি সাজিয়ে উচ্ছেদের চক্রান্ত চলছে। ভারতীয় নাগরিকদের বাংলাদেশি তকমা দিয়ে উচ্ছেদের চক্রান্ত করার প্রতিবাদে আগামী 7 আগস্ট হাজার হাজার মানুষকে নিয়ে শান্তিপূর্ণভাবে হাইলাকান্দি জেলা কমিশনারকে স্মারকপত্র দেওয়ার সিদ্ধান্ত সভায় গৃহীত হয়। বিপুল সংখ্যক শূন্য পদে কর্মী নিয়োগ করবে Institute of Banking Personnel Selection অথবা আইবিপিএস। দেশের একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংকে নিযুক্তদের কাজের সুযোগ মিলবে। এই মর্মে সম্প্রতি তাদের তরফে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এর জন্য আগ্রহীদের থেকে অনলাইনে আবেদন গ্রহণ করা হবে। আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে গতকাল থেকেই। আইবিপিএসের তরফে ক্লার্ক পদে কর্মী নিয়োগ করা হবে। শূন্য পদের সংখ্যা 10,000-এরও বেশি। চলতি বছরের নিয়োগ পরীক্ষার মাধ্যমে দেশের 11টি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের জন্য কর্মী বাছাই করা হবে। আবেদনের সম্পূর্ণ বিস্তারিত তথ্য আইবিপিএসের অফিসিয়াল ওয়েবসাইটে পাওয়া যাবে। 79তম স্বাধীনতা দিবসকে সামনে রেখে বদরপুর থানা এলাকায় নিরাপত্তা ব্যবস্থা আরও কড়া করা হয়েছে।
বদরপুর থানার উদ্যোগে ব্যাপক তল্লাশি অভিযান শুরু হয়েছে। বিশেষ করে শিলচর, শ্রীভূমি ও পার্শ্ববর্তী এলাকা থেকে আসা ব্যক্তিগত যানবাহনের উপর বিশেষ নজরদারি চালানো হচ্ছে। থানার সামনে বিশেষ তল্লাশি চৌকিতে একদল পুলিশকর্মী নিয়মিত গাড়ি থামিয়ে চালক এবং যাত্রীদের পরিচয়পত্র যাচাই করছেন। পাশাপাশি যানবাহনের ভেতরে তল্লাশি চালানো হচ্ছে, যাতে কোনো ধরনের অবৈধ দ্রব্য অথবা সন্দেহজনক কিছু বহন করা না হয়। এই অভিযান চলবে আগামী 15 আগস্ট পর্যন্ত। যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে বদরপুর থানা এলাকায় 24 ঘন্টা নজরদারি চালানো হচ্ছে। পরিবেশের ভারসাম্য ব্যাপক হারে নষ্ট হচ্ছে প্রতিনিয়ত। আর সেই দিন দূরে নয় যখন ভারতের মানচিত্র থেকেই মুছে যাবে গোটা হিমাচল প্রদেশ। সম্প্রতি এই ভাষাতেই পাহাড়ি রাজ্যটিকে নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের মতে জলবায়ু পরিবর্তনের ভয়ঙ্কর প্রভাব, লাগাতার ভূমিধস, বনাঞ্চল ধ্বংস ও অপরিকল্পিত নির্মাণই এই সংকটের মূল কারণ। জুন মাসে রাজ্যের কিছু এলাকাকে গ্রিন এরিয়া বলে ঘোষণা করে বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল হিমাচল সরকার। আসাম প্রদেশ কংগ্রেস সভাপতি তথা লোকসভার উপনেতা গৌরব গগৈ নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে গুরুতর প্রশ্ন তুলে কেন্দ্র সরকারকে নিশানা করেন। তিনি বলেন, নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে সাধারণ মানুষের মনে প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে। সেই কারণেই আমরা সংসদে এই বিষয়ে আলোচনা চাইছি। গৌহাটিতে অনুষ্ঠিত আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সম্প্রসারিত কার্যনির্বাহী সভার আগে সংবাদ মাধ্যমকে তিনি জানান, নির্বাচন কমিশনারকে যেহেতু সরকারই নিয়োগ করে, তাই এই বিষয়ে সংসদে আলোচনা হওয়া উচিত। মহাদেবের মাথায় জল ঢালতে যাওয়ার পথে বিপত্তি। সরযূ নদীতে গাড়ি পড়ে মৃত্যু হল 11 জন ভক্তের, গুরুতর আহত বাকিরা। গতকাল ভয়ঙ্কর ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশের গোন্ডার ইতিয়া থকতানা এলাকায়। শ্রাবণ মাসের সোমবারে মহাদেবের মাথায় জল ঢালার জন্য ব্যস্ত ভক্তরা। জানা গিয়েছে, এদিন পৃথ্বীনাথ মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছিল বোলেরো গাড়ি। গাড়িতে 15 জন ভক্ত ছিলেন। গন্ডা এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি সরযূ নদীতে গড়িয়ে যায়। ঘটনাস্থলেই মৃত্যু হয় 11 জনের, বাকিদের অবস্থা আশঙ্কাজনক। ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। মৃতদের পরিবার পিছু 5 লক্ষ টাকার আর্থিক সাহায্য ঘোষণা করেছেন তিনি।
এবার Barak উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ অর্থাৎ 4 আগস্ট সোমবার Barak উপত্যকার তিন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 29 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 29 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 29 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।